তাদের কোন তাদেরকে সহযোগিতা করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় করা অর্থই হচ্ছে আপনি ইসরায়েল সমর্থন করছেন ইসরায়েলি বাহিনী যেমন ফিলিস্তিনের বুকে মু খেলা আন্দোলনে আমাদের পূর্বপুরুষগণ যেভাবে আন্দোলন করেছিলেন বয়কট করেছিলেন শেষ পর্যন্ত তারা বিদায় নিতে বাধ্য হয়েছে আমরা যদি বয়কটের আন্দোলন চালিয়ে যেতে পারি ইনশাল্লাহ এদের থেকে প্রশাসনের কাছে আবদার রাখতে চাই ফিলিস্তিনি ও মুসলমানদের পাশে দাঁড়ান সবাই তো প্রধানমন্ত্রী আমরা আপনার ক্ষমতা চাই না আমরা ক্ষমতা দিতে চাই না আমাদের পূর্বপুরুষ আকাবির মামলানা হুসাইন আহমদ মাদানি রাহিমাহুল্লাহ তিনি যখন ব্রিটিশ আন্দোলন করেছিলেন ব্রিটিশ খেরা আন্দোলনের পরে ওনাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল তিনি বজ্র কণ্ঠে বলেছিলেন আমরা মন্ত্রিত্বের জন্য লড়াই করি না আমরা আমরা দুনিয়ার ক্ষমতা ফেরেস্তেরে সহযোগিতা করুন খাবার লাগবে আমরা তিন বেলার জায়গায় দুই বেলা খাবো এক বেলা খাবার পাঠিয়ে দেন সৈন্য লাগবে যদি আপনার সৈন্যের প্রয়োজন হয় আমরা যাব আমাদের সন্তান যাবে আমাদের ওলামায়ে কেরাম যাবে সবার আগে দেশ রক্ষায় ওলামায়ে আগেই পাবেন ইনশাআল্লাহ সম্মানিত প্রশাসন আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে ফিলিস্তিনের মুসলমানদের পাশে চেষ্টা করুন যতদূর সহযোগিতা লাগে আমরা আপনাদের পাশে থাকব। তিন নম্বর পয়েন্ট মোতারাম সম্মানিত আমাদের মুরব্বী ওলামা এখানে আছেন তাদের প্রতি আমার আবেদন প্রশাসনের কাছে আবেদন আমাদের প্রত্যেকটা বইয়ের কবারে অন্তত যতগুলো বই আমরা সামনে অন্তত ছাপাবো আমি নিজেও নিয়োগ করেছি ইনশাল্লাহ আমার যে বইগুলো আমি সামনে ছাপাবো সেই বইয়ের এক কোনায় হলেও ফিলিস্তিনের মসজিদে আকসার ছবি দিয়ে দিব আমি আমার That bit.